13ই ডিসেম্বর 2025 আজকের দিনে পঞ্চাঙ্গ অনুসারে কোন সময় কোন কাজকর্ম করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে সেই সম্পর্কে আলোচনা। সকালবেলা সূর্য উদয় থেকে 11টা 17 পর্যন্ত সময় স্বাস্থ্যকর কাজ, যোগা, ধ্যান, চিকিৎসা শুরু, স্বাস্থ্য পরীক্ষা এগুলো ভালো হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন, অধ্যয়ন করতে পারেন, গবেষণার ক্ষেত্রে ভালো। হাতের কাজ, শিল্পকলা, লেখালেখি এবং সৃজনশীল কাজের উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। এই সময়কালে ঝগড়াঝাটি করতে যাবেন না, বিবাদ বিতর্কে জড়াবেন না, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন, বড় কোনো আর্থিক লেনদেন বা ব্যবসায়িক চুক্তি করবেন না। দুপুরবেলা 1টা 17 থেকে 4টে 37 পর্যন্ত সময় নতুন উদ্যোগ শুরু করতে পারেন। ধর্মীয় কাজ, পূজা, দান, ভ্রমণ এবং ব্যবসায়িক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পূর্ব দিকে ভ্রমণ ভালো হবে না, ঝগড়া এবং শত্রুতা থেকে মোকাবিলা করার থেকে দূরে থাকার চেষ্টা করুন। সন্ধ্যাবেলা 4টে 37 থেকে রাত্রি সারারাত্রি আপনারা ব্যবসা বাণিজ্য, লেনদেন, চুক্তি, ভ্রমণ, বিশেষত দক্ষিণমুখী ভ্রমণ করতে পারেন, ভালো হবে। ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক কাজ, শিল্পকলা, চিকিৎসা এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু ঝগড়াঝাটি করতে যাবেন না, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন, শত্রুর মোকাবিলা করা থেকে বিরত থাকুন, পূর্বমুখী ভ্রমণ করতে যাবেন না। আজকের দিনে মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, শত্রু মোকাবিলা এগুলোই হচ্ছে সবথেকে বড় অশুভ কাজ। বড় ব্যবসায়িক চুক্তির ক্ষেত্রে সমস্যা আছে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সমস্যা আছে, সতর্কতা কিছুটা দরকার আছে। বিশেষ করে সকালবেলা স্বাস্থ্য, ধ্যান এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো। দুপুরে সৌভাগ্যের যোগ আছে, নতুন উদ্যোগ, ধর্মীয় কাজের ক্ষেত্রে শুভ। সন্ধ্যার সময় ভ্রমণ, ব্যবসা বাণিজ্য, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো এবং রাত্রিবেলা ধর্মীয় কাজ ভালো এবং মামলা মোকদ্দমা এড়িয়ে গেলে শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বার্ষিক রাশিফল 2026-এর বিস্তারিত ইনফরমেশন নিয়ে ভিডিও দেওয়া আছে, সময়ের সাথে সাথে কেমনভাবে চলতে হবে সে সম্পর্কে বিস্তারিত আছে, অবশ্যই দেখবেন, ভালো হবে, শুভ ফল পাবেন অবশ্যই।